পরবর্তী ডেলিভারি আবারও সফট হ্যান্ডে ডিফেন্সিভ মুডে হেলাল রাজীবের বিপরীতে আবারও ড্রাইভ করেছেন, এবারে গ্যাপ রয়েছে সেখানে, দেখা যাক একজন ফিল্ডার বলের পেছনে দৌড়াচ্ছেন, বলটি তাল কুড়িয়ে নিতে সক্ষম হয়েছেন, দুইবারের জন্য আসছেন আবারও, এবারে হাঁকিয়েছেন ইনিংসের প্রথম ওভার বাউন্ডারিটি। ইয়ং দিগন্ত অনেকটাই ব্যাকফুটে, ম্যাচ থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা। স্ট্রাইকার রয়েছেন রাজীব, অনেকক্ষণ ধরে তিনি ব্যাটিং করে যাচ্ছেন, এবারে হাঁকিয়েছেন রাজীব, সম্ভবত চার পেয়ে যাবেন এবং চার, বল সরাসরি সীমানা ছাড়া মাইলেগ অঞ্চল থেকে হাঁকিয়েছেন রাজীব, ক্যাচের মতো অনেকটাই প্লেয়ার রয়েছেন সেখানে, তালুবন্দি করার সুযোগ নেই। দুইবারের জন্য প্রান্ত বদল, শাহুলের একটি শট ছিল সেখানে, রাজীব একাই লড়ে যাচ্ছেন। পরবর্তী ডেলিভারি হাঁকিয়েছেন আবারও, পরবর্তী ডেলিভারি এবারে drive, cover drive, pure cover drive, gap রয়েছে সেখানে, চারটি রান। রাজীব অনেকক্ষণ ধরেই একাই হয়তো লড়ে যাচ্ছেন তিনি, অনেকগুলো রান, সাতাশ বল থেকে তেইশটি রান সংগ্রহ করে নিয়েছেন রাজীব। সঠিক সঙ্গ তিনি না না পাওয়ার কারণে দল অনেকটা ব্যাকফুটে, দশ ওভার থেকে উনপঞ্চাশ রান, হাতে রয়েছে আটটি ওভার, আট ওভার থেকে আরও একশো দুই রান করতে হবে জয়ের জন্য, আটচল্লিশ বল থেকে একশো দুই। দেখা যাক রাজীব কতক্ষণ পর্যন্ত লড়াই করতে পারেন। রাজীব অপর প্রান্ত থেকে একাই লড়ে যাচ্ছেন, সঠিক সঙ্গ তিনি এখন পর্যন্ত পাননি। চারটি রান পেয়ে যাবেন রাজীব, ওয়ান ম্যান আর্মি, অনেকক্ষণ ধরেই ব্যাটিং করে যাচ্ছেন, দারুণ সব শট খেলে যাচ্ছেন আজকের ম্যাচে।